আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একদম সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা খেয়ে রান্নাবান্না কমপ্লিট করে ভিডিও বানাতে বসে গিয়েছি। আজকের ভিডিওটা একটা কমেন্ট আসছে ওই ভিডিওর নিচে, টাইটেল ছিল ফ্যাশন হিজাবি হওয়ার উপকারিতা, ইহকালের ও পরকালের ফায়দা কি কি। এই ভিডিও নিচে একজন আপু কমেন্ট করেছেন, লুৎফা দি হর্স, আপনার ইমেল অ্যাড্রেস কি লুৎফা দি হর্স? যদি ভুলভাবে পড়ে থাকি প্লিজ don't get offended. আপনি কমেন্ট করেছেন, আপু তোমার মেকআপটা ভেরি ন্যাচারাল, একটু শেয়ার করবেন কি, মানে কি কি ইউজ করি, thank you. তো আপু, আমি আমার খুব হালকা পাতলা যে মেকআপ আমি করি নর্মালি বাইরে যাওয়া থেকে শুরু করে ইভেন কি ওয়েডিং এ গেল, পার্টিতে গেল, আমি একই স্টাইলের মেকআপ করে থাকি। তো বেসিক জিনিসটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি খাবেন, হ্যাঁ, সবসময় হ্যান্ডব্যাগে এরকম একটা যে কোনো ভালো ব্র্যান্ডের ওয়াটার বেসড ময়েশ্চারাইজার আপনার হ্যান্ডব্যাগে অলওয়েজ রাখবেন। আমরা ইউজুয়ালি ঘুম থেকে ওঠার পরে ফেস ওয়াশ করে ক্রিম অ্যাপ্লাই করি, আর সেই রাত্রে অ্যাপ্লাই করি, আবার যখন ফেস ওয়াশ করি তারপরে। কিন্তু না, এরকম একটা ময়েশ্চারাইজার যখনই ফিল হবে আপনার স্কিনটা ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে you need to apply moisturizer. আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করার কথা বারবার বলবো না, তো আমি সানস্ক্রিন যা সকালে একবার অ্যাপ্লাই করি, আগে আমি অনেকবার অ্যাপ্লাই করতাম, এই হ্যাবিট থেকে আমি বের হয়ে আসছি। এখন আমি সানস্ক্রিন জাস্ট ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করার পরে একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে সানস্ক্রিন লাগিয়ে নিই, এরপরে সারাদিন আর লাগাই না। অনেকে বলেন না যে তিন চার ঘন্টা পর পর অ্যাপ্লাই করতে হয়, I don't think you should do that. এটার অনেক সাইড এফেক্ট নিয়ে কথাবার্তা হচ্ছে অনলাইনে। তো আমি একবার লাগাই সানস্ক্রিন, কিন্তু moisturizer I reapply throughout the day. Skin ভালো হলে তাহলেই আপনি লেস মেকআপ ক্যারি করতে পারবেন। যদি স্কিন ভালো না হয়, যদি স্কিন মেনটেন না করেন, ভালো খাওয়া দাওয়া না করেন, পুষ্টিকর খাওয়া দাওয়া না করেন for your skin, for your body, তাহলে কিন্তু লেস মেকআপ করতে পারবেন না। It will look horrible. একদম দিনের আলোতে আমি মেকআপ করছি, আইব্রো টাইব্রো কিছুই করিনি, ক্লোজ আপ দেখেন, this is my real skin. এখন শুধু নর্মালি বাইরে যাওয়ার যে মেকআপ সেটা দেখা লাভ নেই, সবাই মেকআপ তখনই জানতে চায় যখন তারা পার্টিতে গেলে পরে কিভাবে সোবারলি মেকআপ করা যায় বা লেস মেকআপ করা যায়, উগ্র মেকআপ করা না হয়, সেইটার উপরে সবার আগ্রহ খুব বেশি থাকে। তাহলে শুরু করছি। আরেকটা কমেন্ট আসছে, ইমেল অ্যাড্রেস হচ্ছে ড্রিম উইলো, আপু ড্রেস আপ ভিডিও দেন লাইক ফ্যাশনেবল বাট মডেস্ট। আচ্ছা আপু, যদি আপনি এই ভিডিওটা দেখেন কাইন্ডলি কমেন্ট করবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। যদি ইউকে থেকে দেখে থাকেন তাহলে আমি আরো বেশি আইডিয়া দিতে পারবো কোথা থেকে আমি আমার মডেস্ট আউটফিটগুলো কিনি। মডেস্ট আউটফিট পরার জন্য you don't need to be hijabi. এখন সব কাভার করলেন but you are wearing tight fitting clothes, heavy makeup, You are not modest and I don't think you are doing anything to please Allah either. Okay, এই টপিকে আজকে আর যাব না। এই ব্লগের আগের ভিডিওতে অনেক কথা হয়েছে এবং আপনাদের এত বেশি পজিটিভ কমেন্ট পেয়েছি, পড়ে মন ভরে গিয়েছে। অন্য একটা ব্লগে আপনাদের কমেন্টগুলো আমি পড়বো। আজকে শুধুমাত্র এই আপুটা আমাকে এত সুন্দর করে রিকোয়েস্ট করেছেন সিম্পল মেকআপ দেখানোর জন্য। আমার এই স্টাইলে মেকআপ করলে you can go to wedding থেকে শুরু করে নর্মাল পার্টি, পার্টি পার্টি সব পার্টিতে যেতে পারবেন, কিন্তু কেউ আপনাকে দেখে বলবেন না আপনি উগ্র মেকআপ করেছেন বা ওভার মেকআপ করেছেন, ঠিক আছে? Everyone will love your face. আচ্ছা, if you really want to look simple, you need to avoid applying foundation. Try to do your makeup with concealer. এটা খুব ন্যাচারালি বসে যায় স্কিনে। নার্স, আমি অন্য বহু কনসিলার ট্রাই করেছি, কে কি হয়ে যায়। তো অনেকক্ষণ আগে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছিলাম, আবার অ্যাপ্লাই করে নিচ্ছি। টু থ্রি মিনিটস ওয়েট করব এটা ড্রাই হওয়ার জন্য, মানে সুন্দরভাবে যাতে স্কিনে বসে যায়। এইভাবে বসে থাকা অবস্থায় টাইম কেন ওয়েস্ট করবেন, হালকা পাতলা কয়েকটা ফেশিয়াল এক্সারসাইজ হয়ে যাক, why not? এখানে বসে বসে আপনি এটা ফিফটি টাইমস করে ফেলেন, ঠিক আছে? এটা ফিফটি টাইমস করার পরে এইটা টু হান্ড্রেড টাইমস, এই যে কপালের এই জায়গাটা, ঠিক আছে? আর এইটা অ্যানাদার হান্ড্রেড টাইমস। আমি এইভাবেই ফাঁকে ফাঁকে আমার ফেশিয়াল যোগা এক্সারসাইজগুলো সেরে নিই। চোখের নিচে যে ডার্ক সার্কেল আছে এটা আপনার কমাতে সাহায্য করবে। এইরকম করাতে সার্কুলেশনটা বেড়ে যায়, তো এখানে ডার্ক সার্কেলটা কম হয়, মানে মাত্রাটা কমে যায়। ওয়েট করছেন ড্রাই হওয়ার জন্য moisturiser, you can do this. এভাবে টোয়েন্টি টাইমস করার চেষ্টা করবেন। এইগুলা করতে করতে আপনার ময়শ্চারাইজার সুন্দরভাবে বসে গিয়েছে। আচ্ছা, আরেকটা মেইন পয়েন্ট বলি, if you want your skin to glow, if you want আপনার হালকা পাতলা মেকআপ সুন্দরভাবে বসুক, you need to do your facial yoga. মানে ফেসে আপনার ব্লাড সঞ্চালন হওয়াটা অনেক জরুরি ফর এ গ্লোই স্কিন, ঠিক আছে? স্কিন ভালো তো আপনার মেকআপের জাস্ট ম লাগালেই হবে, পুরো মেকআপ লাগাতে হবে না। আপনারা এখন থেকে যে যেখান থেকে কমেন্ট করবেন প্লিজ বলবেন ফ্রম which country এবং হোম ডিস্ট্রিক্ট বললে আরো ভালো হবে। যদি আপনি সিলেটি হন প্লিজ কমেন্ট করবেন যে আমি সিলেটি, হ্যাঁ। যারা সিলেটি না তারা সিলেটি না বললেও চলবে। আমার সাথে ফেসবুক পেজে অনেকে যোগাযোগ করেছেন, আমার কাছ থেকে হেল্প নিয়েছেন টু ডায়াবেটিস তাদের লাইফ থেকে সরানোর জন্য, স্কিন ভালো করার জন্য, এবং তারা অনেক অনেক উপকৃত। তো যেখানে যেখানে আমার দরকার মনে করছি সেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করছি, পুরো ফেসে আমি কনসিলার অ্যাপ্লাই করব না। আপনি যখন মানুষের সামনে যাবেন, your skin needs to look like skin. যদি আপনার অতিরিক্ত কালো কালো ছোপ ছোপ দাগ হয় তাহলে এই যে কোনো ভালো ব্র্যান্ডের কনসিলার অ্যাপ্লাই করার আগে you need to apply কালার কারেক্টর। এই জিনিসটা আগে লাগাতে হবে, তারপরে কিন্তু ইয়ে কনসিলার। হ্যাঁ, তো আমি নার্সের concealer medium one custard use করেছি। আর একটা রিকোয়েস্ট করবো, যদি কেউ আমার কাছ থেকে খুব ব্যক্তিগতভাবে অ্যাডভাইস চান about makeup or anything else, হ্যাঁ, you can text me in my Facebook page Taste Life with Nipa. অনেকে কমেন্টে এসে খুব জটিল প্রশ্ন রাখেন, যেগুলো এত ডিটেলস ছোট্ট একটা কমেন্ট রিপ্লাই দিয়ে বলা সম্ভব না। যদি আপনি মনে করেন মেকআপ বুঝতে পারছেন না, কোন মেকআপটা আপনাকে সাজেস্ট করব, ছবি টবি কিন্তু আমি দিতে পারবো, সেটার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আমার ফেসবুক পেজে টেস্ট লাইফ উইথ নিপা। আমি অনেকেই খাবার দাবারের ছবি, ফর এক্সাম্পল কোন কোলাজেন খাবেন বা বাংলাদেশে কোন কোলাজেন পাওয়া যাচ্ছে, বাংলাদেশে কোন ঘিটা বেশি পপুলার বা মানুষকে উপকার পাচ্ছে, সেগুলো আমি সাজেস্ট করতে পারি। যে কোনো ভালো ব্র্যান্ডের সেটিং পাউডার নিতে হবে। আমি এখানে ইউজ করছি শার্লেট টিলবারির এয়ার ব্রাশ টু মিডিয়াম। আমি কিন্তু একদম ফিল্টার ছাড়া রেকর্ডিং করছি, there is no filter here. হ্যাঁ, আপনারা বলতে পারবেন না যে আপনি কোনো রকমের ছলচাতুরি করেছেন, ঠিক আছে? চোখের নিচের জন্য আমি একটু স্মল ব্রাশ নিয়ে থাকি। খুবই সামান্য পরিমাণের মেকআপ আইটেমস ইউজ করি। তো আমি রিকোয়েস্ট করব আপনারা খুব ভালো ব্র্যান্ডের যেটা আপনার স্কিনকে স্যুট করে সেই সব মেকআপ আইটেমস কিনবেন, সস্তা কোনো এগুলো কিনবেন না, ঠিক আছে? জাস্ট পাঁচ ছয়টা আইটেম দিয়ে আমি আমার মেকআপ সেরে নিই। আর নেকেও কিন্তু কনসিলার দিবেন যদি প্রয়োজন হয়, আমার আজকে প্রয়োজন হচ্ছে না। হালকা কন্ট্যুর করব। আমার ফেস আল্লাহর মতে অনেক শার্প, এই জন্য আমি বেশি কন্ট্যুর করি না। তো আমি এখানে ইউজ করছি শার্লেট টিলবারির টু মিডিয়াম। যারা আমার কাছে কোনো ব্যাপারে রিকোয়েস্ট করবেন যে এটা জানতে চাই, ওইটা জানতে চাই, খাবার দাবার, makeup, you must mention your age. Blush on use করবো Pillow Talk cheek to cheek. The more natural you look, the more lovable will be to others. এখানে আমি অ্যানাস্তাসিয়ার এরকম একদিকে ব্ল্যাক একদিকে অ্যাশ এটা ইউজ করছি। এই ব্রাশটা আমি আলাদা কিনেছি। বিসমিল্লাহ। আমি এই ওয়েতে মেকআপ করাটা অনেকবার দেখিয়েছি, কিন্তু এই আপুটা মনে হয় নতুন, তাই আপনার জন্য আমি এটা করছি। আইব্রো আপনার ফেসের শেপের সাথে ম্যাচ করে আপনি করবেন, এটা শেখার কিছু নাই। যে কোনো ভালো ব্র্যান্ডের আর্থ শেড মানে মাটি কালার যত শেড আছে সেগুলো ব্যবহার করবেন। তো এইটা আমি নিয়েছি ফ্রম শার্লেট টিলবারি। এটা প্যালেটের নাম হচ্ছে the rebel. তো এইটাই হতে হবে এমন কোনো কথা নাই, খুব ভালো কোয়ালিটির একটু বাটারি বাটারি যেটা সেই ধরনের আইশ্যাডো ইউজ করবেন, এবং যেগুলো অ্যাপ্লাই করার পরে ঝুরঝুর করে পড়ে জানা সেই রকম কোয়ালিটি দেখে কিনবেন। তো এখানে সবই হচ্ছে আর্থি কালার। তো আমার এই ড্রেসটা হচ্ছে একটু গোল্ডেন গোল্ডেন কটন। তো আমি মিডলটা নিয়ে আপনার শেড নিয়ে আপনি এইভাবেই চোখের উপরে খেলা করতে পারেন। আচ্ছা, আমি কিন্তু চোখের উপরেও কিন্তু কনসিলার দিয়েছি, ওই অংশটা মিস হয়ে যেতে পারে। কনসিলার দিলে আপনার আই মেকআপটা লং লাস্ট করবে। আমি জাস্ট চোখের এই মিডিল পার্টটা করেছি, হ্যাঁ, আপনার যে কালার দিয়ে করতে ইচ্ছা করে you can do. এখন আমি একটু ডার্ক কালার নিব, যেমন এইটার থেকে ডার্ক হচ্ছে এটা, তো আপনার কাছে যেটা ডার্ক মনে সেটা দিয়ে একটু আউটলাইন করবেন। When I do makeup, I don't like people to notice that I have done makeup. ব্যাপারটা হচ্ছে এইটাই, ঠিক আছে? আর আমি ভাই ওই মানুষ যে টিউটোরিয়াল দেখে দেখে মেকআপ করে, আমি ওগুলো পারিও না, ওগুলো ফলো করি না, আমার মাথায় ঢুকে না। তো যে আপুটা কমেন্ট করেছেন, I think you are just like me, ওইসব টিউটোরিয়াল ভিডিও আপনার মাথায় ঢুকে না, জাস্ট আমার মতো। এখন আরেকটা, মানে এর থেকেও আরেকটু ডার্ক কালার নিব, এই যে লাস্টেরটা, এই যে এটা, এইটা দিয়ে আমি আন্ডার আই করব। নর্মালি বাইরে গেলে হয়তো আমি নিচের এই, এই টানটা দেই না, জাস্ট উপরে উপরটা করে চলে যাই। সন্ধ্যাবেলা যাচ্ছি কোথাও, তখন আমি এটা করি। উপরটা আমি সেম কালার দিয়ে করব। তারপরে এইভাবে একটু ভাসিয়ে দিবেন, মিক্স করে দিবেন। হুম, সি, এটা সফট লুক। হুম, ধরেন রাতের পার্টি, চোখটা আরেকটু ডিপ করা দরকার, চোখের শেডটা ডার্ক শেডের eye shadow. This is from NARS, this is from Urban Decay. তো এই ব্ল্যাক, এটা কিন্তু ডিপ কোল কাজল ব্ল্যাক, হ্যাঁ, এটা আমি চোখের উপরে অ্যাপ্লাই করব।
এই চোখটা আমরা একই হাতে করব।
তারপরে ব্লেন্ড করে দিচ্ছি। যখন আমি মেকআপ করি, আমি চাই না কেউ আমার দিকে হা করে তাকিয়ে থাকুক। আমি অ্যাটেনশন চাই না, অতিরিক্ত অ্যাটেনশন চাই না। আপনি মডেস্ট কাপড় চোপড় পরেন বা মডেস্টলি আপনার লাইফ লিড করেন বা বোরখা পরেন বা হিজাব করেন, যেটাই করেন, আপনার কখনো কারো অ্যাটেনশন নেওয়া উচিত না। মানে এমনভাবে ড্রেস আপ করা উচিত যাতে কেউ আপনাকে তেমন কোনো অ্যাটেনশন না দেয়, but need to look presentable, but উগ্রতা যাতে না থাকে। যে আপু আপনার রিকোয়েস্ট আজকে ভিডিওটা আমি স্পেশালি বানিয়েছি, I request you do not apply, do not apply fake eyelashes. খ্যাত, don't be খ্যাত, try to be natural as much as possible, ঠিক আছে? একটা এলিগেন্ট মহিলা কখনো রেড লিপস্টিক লাগবে না, উগ্র মেকআপ করবে না, ফেক আইল্যাশেস পরবে না। লরিয়েলের এই টেলিস্কোপিক মাস্কারা লাগানোর পরে কি চেঞ্জটা আসে, ওয়াচ, সি the difference. কোন চোখটা দেখতে বেশি ভালো লাগছে? This one, right? R lipstick আমি অ্যাপ্লাই করব হুদা বিউটির সুইট চিক্স, এটা আমার current favourite. This is the colour.
Lutfa আপু, আপনার রিকোয়েস্টে আজকে এই ব্লগটা আমি মেক করেছি। আশা করি আপনি আইডিয়া পেয়েছেন কিভাবে সিম্পল মেকআপ করতে হয়। নেক্সট ব্লগটা হবে comment reply of fashion hijabi হওয়ার উপকারিতা এবং ইহকালের ও পরকালের ফায়দা কি কি। মনে রাখবেন, whether you are hijabi or non hijabi, পর্দা করেন বা না করেন, মডেস্টি অনেকভাবে করা যায়। There are other things other things which needs to be really modest. আমার ছোট্ট একটা request, please, please, please share my vlog. Thank you all so much for watching. Bye bye, Allah Hafiz.